শ্বশুর বাড়িতে শুধু তিনজন রমণীর সাথে আপনার দেখা দেওয়া জায়েজ। একজন হলো শাশুড়ি, 2 নম্বর আপন নানি শাশুড়ি, 3 নম্বর আপন দাদি শাশুড়ি। এই তিনজন ছাড়া আর স্ত্রী ছাড়া শ্বশুর বাড়ির আর কোনো রমণীর সাথে আপনার দেখা দেওয়া জায়েজ নাই। আজকে এক মাসালা নতুন শিখেন, ছোটরাও শিখো, যাবা তো শ্বশুর বাড়িতে। কি বলছে বলো, শ্বশুর বাড়িতে কয়জন রমণীর সাথে দেখা দেওয়া জায়েজ? কে কে? এজন্য খালা শাশুড়ি যদি পিঁড়াও পায়, ঘরে আসে আশেপাশে ঘুরে দেখা দেওয়া জায়েজ নাই। কি বুঝেন? তাহলে দুনিয়া বানানেওয়ালার দুনিয়ার দাম বসিয়েছেন কত কত বলেন? মাছির পর অথবা কি মাকড়সার জাল। আচ্ছা, এই যে একটা বেলুন দেখছেন আপনি, এই বেলুনটার মধ্যে ছিদ্র ছিদ্র হইতে আর বাতাসটা বের হয়ে যেতে কয়টা ফুটো লাগবে? একটা ফুটোই কি? এই যে আপনাদের এই সামিয়ানায় ফুল আছে, দেখেন ফুল, এই ফুল আছে। আচ্ছা, এই ফুলে কোনোদিন মাছি বসতে দেখছেন? মৌমাছি বসে? কাগজের ফুলে কখনো মৌমাছি বসে? হ্যাঁ, মৌমাছি কিন্তু আসল আর নকল চিনে। মৌমাছি কি চিনে বলে? আসল আর নকল মৌমাছি কিন্তু চিনে। এখানে চিনি মাইখা দিলেও মৌমাছি বসবে না। আপনি এটার মধ্যে যদি মধুও মাইখা দেন, মৌমাছি বসে না। না, আমি নকল ফুলে আমি বসি না। বলেন কি বলে? বলেন, নকল ফুলে আমি কি? তাহলে এটা হলো নকল ফুল। এটা কি ফুল বলেন? নকল ফুল। দুনিয়ার সমস্ত চাকচিক্য হলো নকল ফুল। বলেন,
দুনিয়ার সব চাকচিক্য হলো নকল ফুল।
নকল দুনিয়ার সমস্ত চাকচিক্য নকল ফুল। এজন্য ইস দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল है, देखने में খুশনুমা है, বু মগর কুছ নেই। বলে এই দুনিয়ার সমস্ত ভালোবাসা আর সমস্ত উৎকর্ষতা এটা শুধুই কাগজের ফুল, এটা দেখতেই সৌন্দর্য, আসল কিছু নাই। এত সুন্দর প্যান্ডেলটা, হালকা একটা বাতাস আসলে কিন্তু এটা শেষ। এখন এটাকে কেমন লাগে, কি গর্জিয়াস লাগে বলেন? লেকিন এটা লন্ডভন্ড হইতে কতক্ষণ লাগে বলেন? এটা হালকা বাতাসে এটা লন্ডভন্ড করে দেয়। তবু দুনিয়ার সমস্ত উৎকর্ষতা, দুনিয়ার সমস্ত শ্রেষ্ঠত্ব আর দুনিয়ার সমস্ত জিতে যাওয়া, এটা হলো কাগজের ফুল। এটা কি বলেন? এটা কাগজের ফুল। আচ্ছা, আপনি বলুন তো দেখি, কচুরি ফেনা, কচুরি ফেনা অনেক সময় কচুরি ফেনা সাগরে জাহাজের চেয়েও জোরে চলে।
বুঝেন না? কচুরি ফেনা জাহাজের চেয়েও কি? কচুরি ফেনা যে এত জোরে চলে, আসলে এটা জাহাজের চেয়ে বেশি শক্তিধর। হ্যাঁ, এটা এত জোরে চলে কেন? মূলত এটার নিচে পানির স্রোত আছে, পানির স্রোতে এটা চলে। কিসের স্রোতে চলে বলে? এটা পানির স্রোতে চলে, এই জন্যই এটা এত দ্রুত চলে। আর পানি নাই তো এটা বসে গেছে, আর পানি নেই তো এটা পচে গেছে। এটা কি বলেন? পানি নাই তো এটা কি পচে গেছে। এই জন্য দুনিয়ার সমস্ত সৌন্দর্য হলো, সমস্ত প্রাপ্তি হলো কচুরি ফেনার মতো। দুনিয়ার যত বিজয় আছে কচুরি ফেনার মতো। বলেন, গত 7 তারিখে যারা পরাজিত হয়ে হয়ে ঘরে ফিরে গেছেন, এদের হালত এখন কি? পানি ছাড়া কচুরি ফেনার মতো। ওই বাচ্চা বলতেছে পানি ছাড়া কচুরি ফেনার মতো। বলেন, পানি ছাড়া কচুরি ফেনার মতো। এখন গিয়ে দেখেন চেহারা কেমন ফ্যাকাশে হয়ে গেছে, চোখ কেমন গর্তে ঢুকে গেছে। ওদিক থেকে পাওনাদাররা ফোন করে, চতুর্দিক থেকে আঁকড়ে ধরছে পাওনাদাররা। এতদিন যারা যার পেছনে ছুটছে তাদের নামে মামলা হইতেছে, কি যেখানে পায় এখানে মারতেছে। তাহলে বোঝা গেছে দুনিয়ার সমস্ত উৎকর্ষতা এমনই। কি বলেন? তাইলে বানানে বলার দৃষ্টিতে কিছু আছে মানুষ, আর আমাদের দৃষ্টিতে কিছু আছে মানুষ। তাহলে আমি বানানেওয়ালার দৃষ্টিতে মানুষ কিনা এটা তো মাঝে মাঝে ভেবে দেখা উচিত, এটা তো খতিয়ে দেখা উচিত যে বানানেওয়ালার নজরে আমি মানুষ কিনা। বলেন, বানানেওয়ালার নজরে আমি মানুষ কিনা? বলেন, যদি বানানেওয়ালার নজরে আমি মানুষ হইতে পারি তো রব যেন বলেন, তোমার দুনিয়াতে দেওয়া, তোমাকে মানুষ বানিয়ে আমি দুনিয়াতে পাঠিয়ে তুমি আমার মানুষ হওয়ার লাজ রাখছ, এই জন্য আমিও তোমাকে আমার ফজলের গোডাউন থেকে বাড়তি অনেক কিছু দিয়ে দিব। কি ভাই, যেহেতু আমি তোমাকে মানুষ বানিয়েছি, তুমি আমার মানুষ হওয়ার লাজ রাখছো, তুমি আমার মানুষ হওয়ার কি রাখছো? আমি বানানেওয়ালার লাজ রাখছো, লাজ রাখছো, কি রাখছো? এই জন্য আমিও তোমাকে আরও দিয়ে দিব। আমি বললাম রব কি দিবেন? যেমন ধরো তোমাকে মানুষ বানিয়ে দু চোখ দিয়েছিলাম, তো তুমি যদি আমাকে মানুষ হওয়ার লাজ রাখো, আমি এমন দু চোখ তোমাকে ফেরত দিব যেই দু চোখে তুমি আমাকে দেখবা।
কি ভাই, তুমি একটা জিহ্বা দিয়ে তোমাকে পাঠিয়েছিলাম দুনিয়াতে, তো তুমি ওই জিহ্বার লাজ রাখছো। এবার আমি তোমাকে এমন এক জিহ্বা ফেরত দিব যে জিহ্বা দিয়ে তুমি সরাসরি আমার সাথে কথা বলবে, আমনা সামনা কথা বলবা। আমি তোমাকে জিজ্ঞেস করব কেমন আছো, আর তুমি বলবা অকালুল হামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ অকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযানা ওয়া আহাল্লানা দারাল মুকামা। সুবহানাল্লাহ। সরাসরি এটা আমি আর তোমার কথা। সুবহান। আমি জিজ্ঞেস করব, তুমি বলবা। সকালবেলা জিজ্ঞেস করবে রব্বে করিম, হ্যাঁ বন্ধু তুমি কেমন আছো? আবার সন্ধ্যা জিজ্ঞেস করবে তুমি কেমন আছো? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, সারা পৃথিবীতে এক আলোচিত কিতাব। সারা পৃথিবীর কোনো মুহাক্কিক নাই যিনি এই কিতাব পড়েন না। নামটা হলো আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমার কিতাব। এই কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া তিনি লিখছেন যে, তিনি কোন প্রসঙ্গ ছিল? হ্যাঁ হ্যাঁ কোন প্রসঙ্গ ছিল? মাশাআল্লাহ। তিনি লিখছেন যে আল্লাহ তাআলা সকালে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, সন্ধ্যা জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। বলেন এটা কেন জিজ্ঞেস করবেন আল্লাহ তাআলা? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার আরেকটা কিতাব আছে হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহ। এই কিতাবটার মধ্যে তিনি লিখছেন আল্লাহ তাআলা এজন্য বান্দার সাথে জান্নাতে কথা বলবেন, কারণ জান্নাত আল্লাহ তাআলা হলেন মেজবান, আমি হলাম মেহমান। তো মেজবান যদি মেহমানকে দুই একবার ডেলি জিজ্ঞেস না করে তো ওই বাড়িতে যাওয়ার আর মজা লাগে না। কি এজন্য তিনি বলেন যে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা এজন্য জিজ্ঞেস করবেন। আপনি শ্বশুর বাড়িতে যাওয়ার পরে যদি শাশুড়ি কথা না বলে তো আপনি কয়দিন থাকবেন ওখানে? কি তুমি বিয়ে করছো? পিচ্ছি গো আয়া পড়িয়াম, কি আয়া পড়িয়াম, কোন ভাষায় কইল না, আয়া পড়িয়াম, আয়া পড়িয়াম মানে ও আয়সা পড়বে, আয়সা পড়বে কিনা বলেন? তাহলে বোঝা গেছে শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি কথা বলতে হয়। এই জন্যই শ্বশুর বাড়িতে শুধু তিনজন রমণীর সাথে আপনার দেখা দেওয়া যায়। একজন হলো শাশুড়ি, দুই নম্বর আপন নানি শাশুড়ি, তিন নম্বর আপন দাদি শাশুড়ি। এই তিনজন ছাড়া আর স্ত্রী ছাড়া শ্বশুর বাড়ির আর কোনো রমণীর সাথে আপনার দেখা দেওয়া জায়েজ নাই।
আজকে এক মাসালা নতুন শিখেন, ছোটরাও শিখো, যাবা তো শ্বশুর বাড়িতে। কি বলছে বলো, শ্বশুর বাড়িতে কয়জন রমণীর সাথে দেখা দেওয়া জায়েজ? কে কে? এজন্য খালা শাশুড়ি যদি পিঁড়াও পায়, ঘরে আসে আশেপাশে ঘুরে দেখা দেওয়া জায়েজ না। কি? তাইলে শ্বশুর বাড়িতে শাশুড়ি মাঝে মাঝে জিজ্ঞেস না করলে যেমন ভাল লাগে না, তো আল্লাহ তাআলা জান্নাতে মাঝে মাঝে জিজ্ঞেস না করলে ভাল লাগবে না। কারণ জান্নাতে আল্লাহ তাআলা মেজবান, আমি মেহমান। হ্যাঁ হ্যাঁ, এজন্যই নুজুলাম মিন গফুরির রহিম। জানো তুমি জান্নাতে কি হবা? জানো তুমি জান্নাতে গফুর আর রহিমের মেহমান হবা। আর বাকি যা দিবেন সব দিবেন মেহমানদারি হিসাবে। কি হিসাবে বলেন? মেহমান। নুজুল কাকে বলে? মূলত নুজুল হলো আমরা আমাদের ঘরে যদি মেহমান আসে, মেহমান খানা খাবে জোহরের পরে, আসছে 12টা বাজে, আপনি তখন আগে মেহমানকে কি দিবেন? একটু হালকা শরবত, বিস্কিট, পিঠা দিবেন কিনা? এটাকে।